নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। বর্তমান পত্রিকাতে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরা হয়েছে, সেটা হলো স্কুলের শিক্ষক এবং শিক্ষিকাদেরকে নতুন কিছু নিয়ম মেনে চলতে হবে। আর এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হয়েছে। তো বর্তমান পত্রিকাতে যেটা প্রকাশিত হয়েছে সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের স্কুলে আসা এবং স্কুল থেকে বেরিয়ে যাওয়ার যে সময়সীমা, সেই সময়সীমাতে কিন্তু বদল ঘটানো হয়েছে। তো নতুন সময়সীমাতে কখন স্কুলে আসতে হবে এবং কটা পর্যন্ত স্কুলে থাকতে হবে সেই বিষয়ে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। তো সেই বিষয়ে বিস্তারিত আপডেট জানতে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকাতে প্রকাশিত হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ খবরটি এবং এখানে যেটা বলা হয়েছে সেটা আমরা বিস্তারিত এবার আলোচনা করব। তো বিকেল 3:30-এর আগে প্রাইমারি ছুটি নয়, শিক্ষকরা থাকবেন 4টে পর্যন্ত, এই বিষয়ে কিন্তু ডিআই পরিষ্কার জানিয়ে দিয়েছেন। আরও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই মনোযোগ সহকারে দেখুন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। তো বলা হচ্ছে যে বিকেল 3:30-এর আগে প্রাইমারি স্কুল ছুটি দেওয়া যাবে না, শিক্ষকরা স্কুলে থাকবেন বিকাল 4টে পর্যন্ত। বর্তমান পত্রিকাতে কিন্তু এই খবরটি প্রকাশিত হয়েছে এবং প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য কিন্তু বিশেষ করে এই যে নতুন আপডেট সেটা কিন্তু দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক এবং যেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা স্কুল থেকে আগে বেরিয়ে যাচ্ছে তাদেরকে কিন্তু শোকজ করা হবে এবং প্রাথমিক বিদ্যালয় সংসদের অফিসে কিন্তু এই নিয়ে একটা বৈঠক হয়েছে, সেটা জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি স্কুলগুলিতে নজরদারি চালানো হবে এবং নজরদারি চালানোর কথাও কিন্তু বলেছেন ডিআই এবং সারপ্রাইজ ভিজিট আস্তে আস্তে করে বাড়বে সেই বিষয়ে বলা হয়েছে। জলপাইগুড়ি শহর এবং শহরতলির বেশ কিছু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা কার্যত লাটে উঠেছে আর মিড ডে মিল খাইয়ে দেওয়ার পরেই স্কুল ছুটি হয়ে যাচ্ছে, এমনই ছবি সামনে এসেছে। আর বর্তমান পত্রিকাতে কিন্তু এই খবরটি সামনে এসেছে এবং প্রকাশিত হয়েছে, যার জন্য এবার ডিআই সাফ জানিয়ে দিয়েছেন যে সময়ের আগে প্রাইমারি স্কুল ছুটি দেওয়া যাবে না। যদি কোনো স্কুলের বিরুদ্ধে অভিযোগ আসে এবং সেটা প্রমাণিত হয় যে মিড ডে মিল খাইয়ে স্কুল ছুটি দেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। আর এটা কিন্তু ঘটেছে জলপাইগুড়ি শহরের 21 নম্বর ওয়ার্ডের অরবিন্দনগর আর প্রাথমিক বিদ্যালয়ে, সেখানে দুটোর সময় দেখা যাচ্ছে যে গোটা স্কুল ফাঁকা। তো সোমবারেই কিন্তু এটা দেখা গেছে আর একজন পড়ুয়াও নেই। প্রধান শিক্ষক মহাশয়রা কিন্তু স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে এবং মিড ডে মিল খাইয়ে দিয়ে তাদেরকে ছুটি দেওয়া হচ্ছে। আর পড়ুয়ারা যে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে সেক্ষেত্রে অভিভাবকরাও কিন্তু অভিযোগ জানিয়েছে যে এটা প্রতিনিয়ত হতে থাকে এবং এইভাবেই স্কুলটি চলে, অর্থাৎ স্কুলে মিড ডে মিল খাওয়ানো হয়, তারপর ছাত্রছাত্রীদেরকে ছুটি দেওয়া হয়। তো তারপরে কিন্তু মানে নড়ে চড়ে বসেছে শিক্ষা দপ্তর এবং তারপর পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে সঠিক সময়ে মিড ডে মিল চলবে, তার পাশাপাশি যে ক্লাস, সেই ক্লাসও কিন্তু করাতে হবে এবং বিকেল 3:30-এর আগে কোনো রকমভাবেই প্রাইমারি স্কুলগুলিকে ছুটি দেওয়া যাবে না, আর 4টে পর্যন্ত থাকতে হবে স্কুলের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদেরকে। এই বিষয়ে নতুন আপডেট, এবং এটা কিন্তু আপনাদেরকে প্রথমে জানিয়ে দিয়েছি যে বর্তমান পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে বিকেল 3:30-এর আগে কিন্তু কোনো রকমভাবে আর ছুটি দেওয়া যাবে না প্রাইমারি স্কুল, আর শিক্ষক শিক্ষিকাদেরকে কিন্তু থাকতে হবে বিকাল 4টে পর্যন্ত। তো এই বিষয়ে আপনাদের যে মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।